হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটি ফ্রি এয়ারড্রপ, যেটা দিয়ে আপনারা সবাই কাজ করে ফ্রিতে ইনকাম করতে পারেন। $100, $200, $500, যাহা হচ্ছে বাংলাদেশের সমান 50,000 টাকা। এগুলো আপনার টাকাগুলো পাওয়ার জন্য আপনাকে লেভেল বাড়াতে হবে, নিয়মিত কাজ করতে হবে। আর মাত্র 20 দিন বাকি আছে। আর আপনারা যারা অবশ্যই এটাতে কাজ করতে চান তাদেরকে আমি স্বাগতম জানাই এবং কিভাবে কাজ করবেন আমি তাও দেখা দিচ্ছি। প্রথমে এখানে অনেক কিছু নিয়ম আছে। প্রথমবার আপনাকে এরকম ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে হবে। দেখতেছেন কয়েনগুলো বাড়তেছে। তারপর এই যে উন্নত লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই কার্ডগুলো আপনাকে আপডেট করতে হবে। এই যে দেখতেছেন কার্ডগুলো আপডেট হওয়ার পর উপরে প্রতি ঘন্টায় লাভ, এখানে এটা বাড়তে থাকবে। এটা যত বাড়বে তত আপনার লেভেল বাড়বে, তত আপনার ইনকাম বেশি হবে। তারপর দেখতেছেন চিঠি, চিঠির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে লেখা আছে একটা মহিষের মতো ছবি, এখানে লেখা আছে বিনিয়োগ। বিনিয়োগে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রত্যেক তিনটা করে কার্ড মিলাইতে হবে। এই কার্ডগুলো মিলাইলে আপনি অনেকগুলো কয়েন পাবেন। আর সেই কয়েনগুলোর জন্য আপনাকে যেটা করতে হবে, এই কার্ডগুলো অবশ্যই আপনাকে মিলাইতে হবে। এই যে দেখুন উপরে আমি কার্ডগুলো মিলিয়েছি, যার জন্য আমি পেয়েছি 5 বিলিয়ন কয়েন। আর এই কার্ডগুলো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, এখানে পাওয়া যাবে। তারপরে যে দেখতেছেন বন্ধু, বন্ধুতে ক্লিক করার পর আপনি যাদেরকে রেফার করেছেন তাদের থেকে কিছু কয়েন পাবেন আপনি। তারপর দেখতেছেন কাস্টম, কাস্টমের মধ্যে এখানে এই যে দেখতেছেন ভিডিওর ইউটিউব ভিডিও দেখুন, এটার মধ্যে ক্লিক করলে কতগুলো কোড দেওয়া হবে আমাদের চ্যানেলে সেগুলো পেয়ে যাবেন। আর সেই কোডগুলো বসালে এগুলো পেয়ে যাবেন আপনি। তারপর রয়েছে আজকের দাদা, তারপর রেজিস্ট্রেশন বাই বিট, এগুলো করার পর আপনার অনেকগুলো কয়েন পাওয়া যাবে। এভাবে কাজ করে আপনার লেভেলটা বাড়াতে হবে।